আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম এলিফ্যান্ট রোড গ্রিন সনিকা মার্কেট তৃতীয় তলায় সাত নম্বর দোকান জেআই ফ্যাশন। তো আজকে আপনাদের দেখাবো গঙ্গা Zaidee, একদম ফ্যাশনেবল, একদম নিউ হট কালেকশন। তো আমরা কথা না বাড়িয়ে করে আপনার ড্রেসগুলো দেখে নেব। তো আজকে যে প্রথম কালারটা দেখবো সেই কালারটা হলো মিষ্টি কালার। ফ্যাব্রিক্স কিন্তু খুবই চমৎকার, আপনার গঙ্গা মানে খুবই ফ্যাশনেবল ফ্যাব্রিক্সটা তো আপনারা জানেনই। এবং গলার যে কাজটা করা হচ্ছে এটা কিন্তু আপনি একদম রেশম সুতা কাজ করা আছে। আমরা কাছ থেকে একটা ড্রেস দেখে নিচ্ছি। তো বাকি কালারটা কিন্তু আমরা এভাবে দেখে দিব। তো আর এটা হবে প্যান্টের প্যান্টের কালারটা। তো এটা ওড়না হবে একদম পিওর ওড়না, নয়টা কালার নয়টা ডিজাইন হবে। ওয়াও, একদম পিওর শিফন ওড়না, আপনার অনেক বড় ওড়না, একদম খুবই ফ্যাশনেবল। এটা কিন্তু আপনার নয়টা কালার নয়টা ডিজাইন হবে। তো এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। তো এটা আমি আরেকটা কালার দেখে দিব, এটা হলো আপনার বাঙ্গি কালার। আমরা শুধু এইভাবে খুলে দিচ্ছি এই কারণে, কারণ পুরো ড্রেসটা কিন্তু আপনার এই প্রিন্টের উপরে এবং গলাটা কিন্তু আপনার রেশম সুতার কাজ করা হবে। আমরা কিন্তু দোপাট্টাগুলো গুলো প্রত্যেকটা কিন্তু একটা একটা করে দেখে নিব। তো এটা হলো আপনার একদম পিওর শিফন ওড়না। আপনার ফুলগুলো দেখতেছেন পুরো মনে হচ্ছে জীবন্ত একদম ফ্লাওয়ার গুলো। তো এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার মিনি পিকটা, যে কালারটা যে আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সরি, ওইটা হলো এই ড্রেসটা হলো আপনার এই কালারটা আপনার। তো প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। যে আপনাদের যে কালারটা ভালো লাগে, এটা কিন্তু খুবই ধামাকা একটা অফার। এই মালগুলো কিন্তু আমরা তিন হাজার উপরে সেল করে থাকি। তো আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই আপনাদেরকে বলবো আমাদেরকে তাড়াতাড়ি এটা আপনার পাঠাতে পারেন। এটা কিন্তু আপনার ব্ল্যাক, খুবই চমৎকার এবং কিন্তু একদম পিটানো কাজ করা এবং আপনার কি বলে এটা আপনার স্টোনের কাজ করা আছে। আর ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার, ওড়না কিন্তু একদম পিওর ওড়না। আপনারা জানেন গঙ্গা মানি ফ্যাশনেবল। তো এটা আপনার মিনি পিকটা দেখে নেব। এটা হলো আপনার মিনি পিকটা, প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হবে আপনার নয়টা কালার নয়টা ডিজাইন। যারা হোলসেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে নয় পিসই নিতে হবে ক্যাটালগ ধরে। এটা হলো আপনার অসাধারণ একটা কালার, কিন্তু খুবই একটা, এটা আমি কাছ থেকে দেখে দিচ্ছি। এটা কিন্তু রেশম সুতাতে কাজ করা আপনার, এবং দুইটা কালারের উপরে কম্বিনেশনটা। এটা হবে আপনার প্যান্টের কালারটা। প্রত্যেকটা ওড়না কিন্তু সম্পূর্ণ পিওরের উপরে এবং অনেক বড় ফ্যাশনেবল, অনেক সুন্দর। তো এটা আপনার মিনি পিকটা দেখে নেব। এটা হলো মিনি পিকটা, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদের শপটা একবার দেখে দেখে যেতে পারেন। আমাদের কিন্তু মূলত বিজনেস হলো আপনার হোলসেল। তো আমরা যেটা অতিরিক্ত আনি সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা আপনাকে আপুদের দিচ্ছি, ভেঙে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হলো মেরুনের মধ্যে বিস্কিট কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। আর এটা দোপাট্টা কি বলবো, অসাধারণ, ওয়াও। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম পিওর ওড়না আপনার। তো এটা আপনার মিনি পিকটা, প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। যে যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো ফিরোজা কালার সাথে বিস্কুটের কম্বিনেশনটা। প্রত্যেকটা কিন্তু আপনার গলাতে কাজ পাচ্ছেন আপনারা। এটার ওড়নাটা ভাইয়া অনেক সুন্দর, অনেক। তো এই ক্যাটালগের নয়টা কালার নয়টা ডিজাইন হবে। এটা আমরা মিনি পিকটা দেখে নেব। এটা হলো মিনি পিকটা, প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। তো আমাদের অ্যাড্রেসটা আমরা আবারও বলে দিচ্ছি, elephant road, green Swarnika market, তৃতীয় তলা, সাত নম্বর দোকান, জে আই ফ্যাশন. তো এখানে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে one piece, two piece, boutique set, plus আপনার লোকালও কিছু আমরা উঠেছি এই করোনার কারণে। তো আমরা সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওগুলো এক এক করে আমাদের ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা প্রতিনিয়ত আপনার নতুন ডিজাইন পাবেন। তো এটা আপনার মিনি পিকটা দেখে নেব। এটা হলো আপনার মিনি পিকটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার আর অনেক গর্জিয়াস আপনার। আর ফ্যাব্রিক্সটা কি বলবো, ফ্যাব্রিক্সটা তো আপনারা জানেন গঙ্গা মানে পিওর কটনের উপরে, একদম খুবই চমৎকার। ফ্যাব্রিক্সের তো আর নতুন করে কিছু বলতে হবে না আপুদের। আর ওড়নাগুলো একদম পিওরের ওড়না। ড্রেসটাকে আরো গর্জিয়াস করতে তুলবে আপনার শুধু ওড়নাটাই আপনাকে। তো এটা আপনার মিনি পিকটা দেখে নেব। প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। যে আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আজকের ভিডিও লাস্ট কালার, সেটা হলো আপনার মেরুনের উপরে বিস্কিটের কম্বিনেশন এবং রেশম সুতা যে কাজ করাটা আছে এটা কিন্তু খুবই চমৎকার। আপনার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা একটু কমে পেয়ে যাবেন আপনারা। তো আবারও নতুন কিছু নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।